আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ে অধ্যায় 12 এ সময় সম্পর্কিত যোগ বিয়োগ। আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে বছর, মাস এবং দিনের যোগ এবং বিয়োগ অঙ্ক। আমরা দেখো প্রথম 1 নম্বর অঙ্কটা করছি যে 16 বছর 10 মাস 5 দিন, 2 বছর 1 মাস 8 দিন, এভাবে পরীক্ষায় আসে। এইভাবে যদি পরীক্ষায় আসে তাহলে এটার উত্তর আমরা কিভাবে দিব? এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, এই যে দিনের ক্ষেত্রে যে আছে 5 দিন এবং 8 দিন, এই দিন দুটো যোগ করব। ডান দিক থেকে আমরা বাম দিকে আসবো। তা 8-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে হয় 13, 8 5 13, তাহলে 13 দিন, আমরা 13 দিন লিখব। এখন 13 দিন লিখছি, কিন্তু যদি 30 দিন, আমরা যদি 30 দিন সমান 1 মাস, 30 দিনের যদি বেশি হতো তাহলে কিন্তু একটা বিষয় আসছে, যেহেতু 30 দিনের কম সুতরাং যা আছে তাই লাগবে। ঠিক সেম 10 মাস আর 1 মাস কত হচ্ছে 11 মাস। যদি এটা 12 মাস সমান 1 বছর, আমরা জানি 12 মাসের বেশি থাকতো তাহলে কিন্তু আমরা এখানে একটা কম বেশি লিখলাম, যেহেতু এখানে 11 মাস 12 মাসের কম আছে সুতরাং যা আছে তাই লিখবো 11 মাস। পরে যেহেতু এটা 16 বছর, 16-র সাথে 2 যোগ করলে হয় 18, অর্থাৎ আমরা 16 বছর 10 মাস 5 দিন, 2 বছর 1 মাস 8 দিন, এটা যোগ করলে আমরা কি পাইছি 18 বছর 11 মাস 13 দিন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা এখন 2 নং অঙ্কের সমাধান করবো। 2 নং অঙ্কটা হচ্ছে 14 বছর 9 মাস 25 দিন সাথে 8 বছর 6 মাস 20 দিন আমরা যোগ করব। এই ক্ষেত্রে আমরা 25-এর সাথে যদি আমরা 20 যোগ করি তাহলে হয় কত হয় 45 হয়। আমাদের এই 45 দিন হয়েছে। এখন আমরা জানি 30 দিন সমান 1 মাস, সেহেতু আমরা কি করবো, এই 45 থেকে আমরা 30 বাদ দিব। 45 থেকে 30 যদি বাদ দিই, 5 থেকে 0 বাদ দিলে 5, 4 থেকে 3 বাদ দিলে 1, 15। তাহলে এখানে আমরা কত লিখবো, শুধু বাদ দেওয়ার পরে যতটুকু থাকবে সেই জিনিসটা আমরা এখানে দিনের নিচে লিখবো। এখন 30 দিন সমান যেহেতু 1 মাস, সেহেতু আমাদের 1 মাস এখানে এসে যোগ হবে। 6 মাস আর এখানে হাতের 1 মাস কত হয়েছে 7 মাস, 7 মাস আর এখানে হইতেছে 9 মাস। 7 আর 9 আমরা জানি কত 16। তো 7 আর 9 তো 16, দেখো আমরা জানি 7 আর 9 16 হয়েছে। এখন এই যে 16 মাস আমরা জানি 12 মাসে 1 বছর, 12 মাসে যেহেতু 1 বছর তাহলে 16 মাস 12 সাথে বেশি, 12-র সাইডে যেহেতু 16 মাস বেশি সেহেতু আমরা কি করবো 16 থেকে 12 বিয়োগ দিব। 6 থেকে 2 গেলে থাকে কত 4, 16 থেকে 12 বাদ দিলে 4 থাকে। যে জিনিসটা বাদ দেওয়ার পর যে জিনিসটা থাকবে সেই জিনিসটা মাসে নিচে লাগবে, নিচে লিখবো। যেহেতু আমরা এখন 4 মাস পাইছি, এখন আমরা 12 মাস যে বাদ দিলাম, এই 12 মাসটা কি করবো? এই 12 মাসটারে বছরে রূপান্তর করবো। তো 12 মাস সমান জানি 1 বছর, তাহলে এখানে এসে যোগ হবে। তাহলে 8-এর সাথে 1 বছর যোগ হলে 9, 9 8 4 হলো 13, 13 3, হাতে রয়েছে 1, 1 আর 1 2। তাহলে আমরা এই যে যোগফল কি পাইলাম? 23 বছর 4 মাস 15 দিন। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমরা এখন 3 নং অঙ্কের সমাধান করবো। 3 নং অঙ্কে দেখো লেখা আছে 20 বছর 8 মাস 28 দিন, 14 বছর 9 মাস 25 দিন, এটাকে যোগ করতে বলছে। তাহলে আমরা 28-এর সাথে যদি 25 যোগ করি তাহলে কত হয় দেখি। আমরা যদি এভাবে রাফ করব, আমি আবার বলি যে তোমাদের পরীক্ষায় অবশ্যই যদি এরকম প্রশ্ন আসে তাহলে একটা কাগজ নেব, অতিরিক্ত কাগজ নেবা, ওই অতিরিক্ত কাগজে রাফ করবো সবসময়। তা আমরা যদি 28-এর সাথে 25 যোগ করি, যোগ করলে কত হয়? 8 5 13, 3 8 1, 2 2 4, 4 1 5 53। টোটাল হয়েছে 53 দিন। তাহলে 53 সংখ্যাটা অবশ্যই 30-এর চেয়ে বেশি। 53 সংখ্যাটা যেহেতু 30-এর চেয়ে বেশি, সেহেতু আমাদের কি করতে হবে? এই 53 থেকে 30 বাদ দিতে হবে। তাহলে আমরা 53 থেকে 30 বাদ দিব। 53 থেকে যদি আমরা 30 বাদ দিই তাহলে থাকে কত? 3 থেকে 0 বাদ দিলে 3 থাকে, 5 থেকে 3 বাদ দিলে 2, 23। আমরা 53 থেকে 30 বাদ দেওয়ার পর পেয়েছি হচ্ছে 23। তাহলে আমরা এই সংখ্যাটা এখানে লিখবো কত? 23 লিখবো। এখন কথা হচ্ছে এই যে 30 দিন আমরা বাদ দিছিলাম, এই 30 দিন সমান এক মাস এখানে এসে যোগ হবে। তাহলে 9-এর সাথে যদি আমরা 8 যোগ করি, 9-এর সাথে 8 যোগ করলে হয় 17, 17-এর সাথে 1 যোগ করলে হয় 18। তাহলে আমরা এখানে লিখব 18, অর্থাৎ টোটাল মাসের সংখ্যা হইল 18। এখন কথা হইলো যে আমার এই 18 মাস যে হইল, 18 মাস কিন্তু 12 মাসের চেয়ে বেশি, কারণ আমরা জানি 12 মাস সমান 1 বছর। যেহেতু 12 মাসের চেয়ে বেশি, সেহেতু আমাদের কি করবো, এই 18 মাস থেকে আমরা 12 বাদ দিব। যদি বাদ দিই তাহলে কত? 6। এই 6 সংখ্যাটা এখানে লিখবো, অর্থাৎ 6 মাস। এখন এই যে আমরা 12 বাদ দিছিলাম, 12, এই 12 মাস সমান এক বছরে এই 12 সংখ্যাটাই এক বছরে রূপান্তরিত হয়েছে। রূপান্তরিত হলে 4-এর সাথে 1 যোগ করলে কত হয়? 5। কি আমরা এখানে 5 লিখবো, আর 2-এর সাথে 1 যোগ করলে হয় 3। তাহলে আমরা এই যে যোগ করলাম, যোগ করার পরে আমরা কত পাইলাম? 35 বছর 6 মাস 23 দিন। আশা করি তোমরা এই যে বছর মাস দিনে অঙ্কের যে যোগফল নির্ণয় সেটা বুঝতে পারছো। 4 নম্বর অঙ্কটা দেখো, 4 নম্বর অঙ্কে আছে 30 বছর 11 মাস 25 দিন, 22 বছর 8 মাস 20 দিন। এখন কথা হচ্ছে এর আগে আমরা করছিলাম যোগ অঙ্ক, এখন দেখো বিয়োগ, অর্থাৎ বিয়োগ ফল আমরা কিভাবে নির্ণয় করব বছর মাস দিনে, সেই জিনিসটা আমরা এখন দেখব। চলো প্রথমে আছে উপরে 25 দিন, নিচে আছে 20 দিন। এটা ইজিলি বিয়োগ হয়। 25 থেকে যদি আমরা 20 বাদ দিই এমনিতেই থাকে 5, পরে এখানে দেখো মাসের ক্ষেত্রে দেখো যে উপরে আছে 11, নিচে আছে 8, এটা ইজিলি বিয়োগ হবে। 11 থেকে যদি আমরা 8 বাদ দিয়ে থাকি 3, আর এখানে আছে 30 থেকে 22, ইজিলি বিয়োগ দিব, কারণ যেহেতু উপরের সংখ্যাটা বড়, আর ইজিলি বিয়োগ হবে তখনই যখন উপরের সংখ্যাটা বড় থাকবে। তাহলে 10 থেকে 2 গেলে থাকে 8, আর এনে 3, তাহলে মিলে গেল। তাহলে আমরা এই বিয়োগ ফল কত পেলাম? 8 বছর 3 মাস 5 দিন। আশা করি তোমরা এই বিয়োগ ফলটা বুঝতে পারছো। আমরা এখন 5 নং অঙ্কের সমাধান করবো। 5 নং অঙ্কটা হচ্ছে 25 বছর 10 মাস 20 দিন থেকে 12 বছর 8 মাস 25 দিন বিয়োগ করব। এখন কথা হচ্ছে এর আগের বিয়োগটা আমরা করছিলাম নর্মালি বিয়োগ হয়েছে, কিন্তু এখন তো এনে উপরে আছে 20, নিচে আছে 25, অর্থাৎ উপরের সংখ্যাটা ছোট। আমরা নর্মালি জানি ছোট সংখ্যা থেকে কোনো সময় বড় সংখ্যা বিয়োগ হয় না। 20 থেকে তো 25 বিয়োগ হবে না, তাহলে আমাদের কি করতে হবে? এখানে বড় সংখ্যা বানাতে হবে। বড় সংখ্যা বানাতে হলে কি করতে হবে? এখান থেকে 1 মাস বার করতে হবে। 10 মাস এখানে আছে, যদি 1 মাস নিয়ে যায় তাহলে এখানে থাকবে কত? 9 মাস। 1 মাস যদি নেওয়া যায়, 1 মাস সমান কত দিন? 30 দিন। এখন এই 30-এর সাথে 20 যদি যোগ করি, আমরা এই 30-এর সাথে 20 যোগ করবো, বিয়োগ করলে কত? যোগ করবো, যোগ করলে কত হবে? 50 দিন। তাহলে উপরে কিন্তু এখন 50, 20-এর জায়গায় এখন হচ্ছে কত? 50। কিভাবে হয়েছে? এখান থেকে 1 মাস আমরা নিছি দাঁড় করে, 1 মাস দাঁড় করে নেওয়ার কারণে উপরে হচ্ছে 50। এখন এই 50 থেকে আমার 25 বাদ দিতে হবে। আমরা যদি 50 থেকে 25 বাদ দিই তাহলে কত হয় দেখি, 10 থেকে 5 গেলে 5 থাকে, এখানে 1, 3, 5 থেকে 3 গেলে থাকে 2। 50 থেকে 25 বাদ দেওয়ার পরে পাইছিল 25, তাহলে আমরা এখানে কত লিখবো? 25। এই যে 1 মাস আমরা নিয়েছিলাম গা, তাহলে কমে গেছে, তাহলে কত হয়েছে? 9 মাস। এখানে আছে 9 মাস, নিচে আছে 8 মাস। তো 9 মাস তো 8 মাসের চেয়ে বড়, যেহেতু বড় আছে ইজিলি বিয়োগ করা যাবে। তো 9 মাস থেকে 8 মাস, এখানে কিন্তু 10 মাস নাই, 1 মাস কিন্তু নিয়েছিল ওই জায়গায়, এখানে কিন্তু 9 আছে। তো 9 থেকে যদি 8 বাদ দিই তাকে কত? 1। এখন আর তো কিছু না, ও নাই। এখন কথা হচ্ছে এই 25 থেকে 12 বিয়োগ করতে হবে, তাহলে 5 থেকে 2 গেলে থাকে কত? 3, আর 2 থেকে 1 বাদ দিলে থাকে 1। তাহলে এটা বিয়োগ ফল পাইলাম 13 বছর 1 মাস 25 দিন। আশা করি তোমরা এই নিয়মের অঙ্কটা বুঝতে পারছো। আমরা এখন 6 নং অঙ্কের সমাধান করবো। 6 নং অঙ্কটা আছে 25 বছর 8 মাস 18 দিন থেকে 15 বছর 10 মাস 25 দিন বিয়োগ করবো। বিয়োগ করলে কত হয় আমরা এটা দেখব। এখন শুরুতে এখানে দেখো 18 দিন এবং 25 দিন, উপরে আছে 18 দিন, নিচে আছে 25 দিন। তাই 18 সংখ্যাটা ছোট, আমরা জানি ছোট থেকে কোনো সময় বড় সংখ্যা বিয়োগ যায়। তাহলে আমাদের কি করতে হবে? এখন 1 মাস এখান থেকে নিতে হবে, এখানে আছে 8 মাস, এখানে যদি 1 মাস নিয়ে যায়। আরেকটা বলি সনাতন পদ্ধতি এবং আন্তর্জাতিক পদ্ধতি। সনাতন পদ্ধতি হলো সবসময় নিচে থেকে নেয়, আর আন্তর্জাতিক পদ্ধতি হলো উপর থেকে নিতে হয়, এটা তো নিয়ম।
আর যাই হোক, রেজাল্ট একই হবে, সনাতন পদ্ধতি করলে এবং আন্তর্জাতিক পদ্ধতি করলে রেজাল্ট একই হবে। তাহলে 8 মাস থেকে যদি আমরা 1 মাস নিয়ে যাই তাহলে 1 মাস সমান 30 দিন। তাহলে 30-এর সাথে 18 যোগ করবো। আমরা যদি 30-এর সাথে যদি 18 যোগ করি তাহলে কত হয়? 8 3 আর 1 4, 48 দিন। আমরা এই যে 48 দিন পাইলাম, এখন এই 48 থেকে আমরা কত বিয়োগ করবো? এই 25 বিয়োগ করবো। তাহলে 48 থেকে যদি আমরা 25 বিয়োগ করি দেখি আমাদের কত হয়? 8 থেকে 5 গেলে 3, আর 4 থেকে 2 গেলে থাকে 2, 23। তাহলে আমরা কত দিন পেলাম? 23 দিন পেলাম। অর্থাৎ বিয়োগ করার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল করতে হবে, যদি উপরে ছোট থাকে অবশ্যই মাস নেওয়ার প্রয়োজন হলে মাস নেওয়া, বছর নেওয়ার প্রয়োজন হলে বছর নেওয়া। 8 মাস থেকে যে আমরা 1 মাস নিয়েছিলাম গা, তাহলে এখন রয়েছে কত? 7 মাস। এখন কথা হলো এই যে 7 মাস আছে, এখন 7 থেকে তো 10 বাদ দেওয়া যাবে না, কারণ 10 মাস, 10 তো বড় সংখ্যা। তাহলে আমরা কি করব? এই যে 25 বছর আছে এখান থেকে 1 বছর নিয়ে যাব। 25 থেকে যদি 1 বছর নেওয়া যায় তাহলে 1 বছর সমান কত মাস? 12 মাস। তো এখানে আছে কত মাস? 7 মাস। তো 12-র সাথে 7 যোগ করি আমরা, 12-র সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে কত হয়? 19 মাস। এখন কিন্তু এখানে 19 মাস হয়ে গেছে। এই 19 মাস থেকে আমাদের 10 মাস বাদ দিতে হবে। তাহলে আমরা যদি 19 থেকে আমরা যদি 10 বাদ দিই তাহলে থাকে কত? 9। এখানে আমরা 9 লিখবো। এখন কথা হচ্ছে এই যে 1 বছর এখানে নিয়ে গেছিলাম, 25 থেকে 1 নিয়ে গেছিলাম, 25 থেকে যদি 1 নেওয়া যায় তাকে কত? 24। এখন এই 24 থেকে আমাদের 15 বাদ দিতে হবে, অর্থাৎ এই 5-এর জায়গায় 4 ধরবা, যেহেতু 1 বছর নিয়ে গেছি 4, আর নিচে আছে 5, তাহলে 4 থাকলে তো 4 থেকে তো 5 বাদ দেয় না, তাহলে এখানে 1 ধরতে হবে। তাহলে 14 থেকে যদি আমাদের 5 বাদ দিই তাহলে থাকে কত? 9। তাহলে 25 থেকে 24 থেকে যদি 15 বাদ দেয় তাহলে বিয়োগফল হয় 9। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ আমরা পাইলাম 9 বছর 9 মাস 23 দিন। আমরা এখন 7 নং অঙ্কের সমাধান করবো। 7 নং লেখা আছে 2025 সাল, 2025 সাল 9 মাস 8 দিন, আর 2015 সালে 9 মাস 2 দিন। এখন এইটা আমরা বিয়োগ করবো কিভাবে, এই জিনিসটা আজকে দেখবো। এখানে বিয়োগ করার ক্ষেত্রে একটা জিনিস সহজ বিষয়টা হচ্ছে, দেখো 0.8 থেকে 0.2, অর্থাৎ 8 থেকে 2 বাদ দিলে এমনিতে 6 থাকে, 9 থেকে 9 বাদ দিলে 0, আর 5 থেকে 5 গেলে 0, 2 থেকে 1 গেলে 1, আর তো ইজি, 0 থেকে 0 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে 0। তাহলে এটা বিয়োগ ফল পেলাম 10 বছর 6। আমরা এখন 8 নং অঙ্কের সমাধান করবো। 8 নং অঙ্কটা আছে 2025 সাল আর 8 মাস 12 দিন, 2010 সাল 11 মাস 25 দিন। অর্থাৎ 2025 সাল থেকে 2010 সাল আমরা বিয়োগ করবো কিভাবে এগুলো। এই ক্ষেত্রে আমাদের তো অবশ্যই ডান দিক থেকে আসতে হবে। এখানে দেখো উপরে আছে 12, নিচে আছে 25, তো 12 থেকে 25 কখনোই বাদ যাবে না, সেহেতু আমাদের কি করতে হবে, এক মাস নিতে হবে। এখানে 8 মাস আছে, আমরা যদি এখান থেকে এক মাস নিয়ে যাই তাহলে থাকবে কত 7 মাস। তো এক মাস নিয়ে গেলাম, এক মাস সমান 30 দিন। তাহলে আমরা কি করবো, 30-এর সাথে 12 যোগ করবো। 30-এর সাথে যদি 12 যোগ করি তাহলে কত হয় 42 দিন। এখন এই 42 দিন থেকে এই 25 দিন বাদ দিতে হবে। তা আমরা যদি 42 থেকে 25 বাদ দেই তাহলে তাহলে কত, 12 থেকে 5 গেলে থাকে 7, 3, 4 থেকে 3 গেলে থাকে 1, 17। তাহলে আমরা কত পেলাম 17 দিন। এখন কথা হচ্ছে এই যে এক মাস নিয়ে গেছিলাম, তাহলে এক মাস নিলে কেন রয়েছে 7 মাস, 7 থেকে তো 11 বাদ যাবে না, আবার কি করতে হবে, এখান থেকে এক বছর নিতে হবে। তাহলে এক বছর সমান 12 মাস। তাহলে এক বছর সমান যেহেতু 12 মাস, 12-র সাথে এই এনে 7 আছে, 8 কিন্তু নাই, কারণ এক মাস নিয়ে গেছিলাম, 7 আছে। তাহলে 12 আর 7 কত 19। আমরা জানি 12-র সাথে 7 যোগ করলে কত হয় 19 হয়। এই 19 থেকে আমাদের এই 11 বাদ দিতে হবে। তো 19 থেকে 11 বাদ দিই, বাদ দিলে হবে কত 9 থেকে 1 গেলে থেকে 8। তাহলে মাস কত পেলাম 8 পাইলাম। এখন এই যে এক মাস এক বছর নিয়ে গেছিলাম, এখানে কিন্তু আছে 24, 2024, এক বছর নিয়ে গেছিলাম। এখন 4 থেকে যদি 0 বাদ দেই তাহলে 4ই থাকে, 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে, 0 থেকে 0 বাদ দিলে 0, 2 থেকে 2 বাদ দিলে 0। তাহলে পাইলাম কি বিয়োগ করে 14 বছর 8 মাস 17 দিন। আশা করি তোমরা এই 8 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 9 নং অঙ্কের সমাধান করবো। 9 নং অঙ্কটা হচ্ছে জ্যোতির বয়স 10 বছর 1 মাস 6 দিন এবং ঝর্ণার বয়স 9 বছর 11 মাস 11 দিন। তাদের বয়সের পার্থক্য কত? তারা দুইজনের বয়সের পার্থক্য আমরা সেটা বের করব। চলো আমরা বের করব। এটা সমাধান করার ক্ষেত্রে যদি প্রশ্নটা এখানে আসে আমরা সমাধান কিভাবে করবো এই জিনিসটা আমি দেখে দিচ্ছি। আমরা বছর মাস দিন লিখবো এভাবে, বছর মাস দিন। এখন আমরা লিখব জ্যোতির বয়স, জ্যোতির বয়স হচ্ছে, যদি এভাবে ডাক অঙ্ক আসে কিভাবে সমাধান করবো, তাহলে জ্যোতির বয়স কত? 10 বছর 1 মাস 6 দিন। তারপর ঝর্ণার বয়স, ঝর্ণার বয়স হচ্ছে 9 বছর 11 মাস 11 দিন। এখন বলছে তাদের বয়সের পার্থক্য কত? পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। তাহলে বিয়োগ যেহেতু আমরা এভাবে বিয়োগ চিহ্ন দিব, দেখো সুতরাং পার্থক্য, তাদের বয়সের পার্থক্য লিখবো একই কথা, তাদের বয়সের পার্থক্য, তাদের বয়সের পার্থক্য সমান। এখন দেখো 6 থেকে কিন্তু 11 বাদ যাবে না, সেহেতু আমাদের কি করতে হবে, 1 মাস নিতে হবে। যদি আমরা এখান থেকে 1 মাস নিয়ে যাই তাহলে 1 মাস সমান কত দিন? 30 দিন। 30-এর সাথে যদি 6 যোগ করি তাহলে কত হয়? 36। 36 থেকে আমাদের 11 বাদ দিতে হবে। 36 থেকে যদি আমরা 11 বাদ দেই তাহলে কত? 5 2 25। তাহলে আমরা এখানে কত লাগবো? 25 দিন। এই যে 1 মাস নিয়ে গেছে, এখানে কিন্তু আর মাস নাই, 0 মাস আছে। সো আমাদের বছর এক নিতে হবে, 1 বছর। তাহলে 1 বছর সমান কয় মাস? 12 মাস। এখানে কিন্তু কোনো মাস ছিল না, যেহেতু 1 মাস নিয়ে গেছিলাম। তাহলে 12 মাস থেকে আমাদের 11 মাস যদি বাদ দিই তাহলে কত মাস? 1 মাস। এখন কথা হচ্ছে এই যে 10 বছর ছিল, এখান থেকে তো 1 বছর নিয়ে গেছিলাম, 1 বছর নিয়ে যাওয়ার কারণে এখানে আছে 9, তো 9 থেকে 9 বাদ দিলে 0 থাকে। তাহলে সুতরাং তাদের বয়সের পার্থক্য তো 1 মাস 25 দিন। আশা করি তোমরা এই অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আশা করি আজকে আমি যে অঙ্কগুলো তোমাদের যে বয়স সংক্রান্ত অঙ্কগুলো বুঝিয়েছি সেগুলো বুঝতে পারছো সঠিকভাবে। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।